নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো বাঙালিদের অত্যন্ত প্রিয় শুক্তোর রেসিপি। কী এমন মশলা ব্যবহার করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই শুক্তোটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানো ভীষণই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে শুক্তো রেসিপিটা দেখে নেওয়া যাক। শুক্তো বানানোর জন্য সবার প্রথমেই আমরা একটা স্পেশাল মশলা তৈরি করব। এই মশলাটাই কিন্তু অনুষ্ঠান বাড়িতে ব্যবহার করা হয়, যেই কারণে শুক্তোর স্বাদ অনেক গুণ কিন্তু বেড়ে যায়। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরি, এক চামচ দিয়ে দেব রাঁধুনি আর দিয়ে দেব এক চামচ কালো সর্ষে। এবার এই মশলাগুলোকে আমাদেরকে একটু ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে ভাজবো, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। চার পাঁচ মিনিট ভাজার পরেই দেখবে মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। মশলাটাকে নামিয়ে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ডালের বড়ি। শুক্তো বড়ি ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। তো এখানে আমি বড়িগুলো দিয়ে দিলাম, আর বড়িগুলো কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। বড়ির পরিমাণ তোমরা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারো। এখানে আমাদের ডালের বড়ি কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলোকে তুলে নেব। সমস্ত বড়ি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলু এবং বাকি যত সবজি আমি নিয়েছি সমস্ত সবজি একই রকমভাবে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। কোনো সবজি ভাজার সময়তেই কিন্তু আমি লবণ ব্যবহার করব না, শুধু সবজিগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো এখানে আমাদের ভাজা হয়ে গেছে। আবার আলুগুলো কিন্তু খুব বেশি কড়া করে একদম লাল করে ভাজার প্রয়োজন নেই। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা কলা, যেটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজির পরিমাণগুলো একটু কম কম দিলেই ভালো হয়, কেননা এর মধ্যে যেহেতু অনেক রকম সবজি ব্যবহার হয় শুক্তোর পরিমাণটাও কিন্তু অনেকটা হয়ে যায়। তো এখানে আমি কাঁচকলাগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন কাঁচকলাগুলোকেও তুলে নিচ্ছি। তবে কোনো সবজি একদম কড়া করে লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলোকেও ভালো করে ভেজে নেব। তো এখানে আমি উচ্ছেগুলো ভালো করে ভেজে নিলাম। এখন উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি।
বাকি তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনটা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বেগুনগুলোকে কিন্তু একটু লাল করে ভাজতে হবে, কেননা বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তাই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। আর বেগুনগুলোকে এইরকম একটু হালকা লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখন দেখো বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, আমি সমস্ত বেগুন তুলে নিলাম। আমি বাকি রান্নাটা এই সর্ষের তেলের মধ্যেই করব, এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল ব্যবহার করছি না। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। চাইলে তোমরা শুধু রাঁধুনিও ফোড়ন দিতে পারো, তবে পাঁচ ফোড়ন দিলে শুক্তোর স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি বাকি যেই সবজিগুলো দিচ্ছি এই সবজিগুলো কিন্তু ভাজার প্রয়োজন নেই। যেমন এখানে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, পেঁপে, শিম আর একটু নিয়েছি গাজর। এবার এই সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তো এই সবজিগুলো আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে কিন্তু সবজিগুলো ভাজিনি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা বাটা। এবার এই লবণ আর আদা বাটা দেওয়ার পরেও দু থেকে তিন মিনিটের জন্য একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তো দু তিন মিনিট মতো সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা। এখানে এক চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। শুক্তোতে চিনি ব্যবহার করলে শুক্তোর স্বাদ কিন্তু খুবই ভালো আসে। এই পোস্ত বাটাটা সমস্ত সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। পোস্ত দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু পোস্তটাকে জাল করার প্রয়োজন নেই, শুধু একটু সবজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এই শুক্তোর জন্য একটা দুধের মিশ্রণ তৈরি করব। চাইলে কিন্তু তোমরা লিকুইড গরুর দুধও ব্যবহার করতে পারো, তবে সবসময় গরুর দুধ অ্যাভেলেবেল থাকে না, তো সেক্ষেত্রে এরকম আমুল দুধগুলোও কিন্তু তোমরা দিতে পারো। এখানে আমি বড় কাপের এক কাপ গরম জল নিয়ে নিয়েছি আর এই যে দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট, এটা সম্পূর্ণটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধের মিশ্রণটা দিয়ে দেব আমরা শুক্তোর মধ্যে। আমি বাটিটা ধুয়ে অল্প করে জলও দিয়ে দিলাম।
শুক্তোটা একটু ঝোল হলে বেশি ভালো লাগে, একদম গামাখা শুক্তো কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। একটু ঝোল ঝোল হলে শুক্তোর স্বাদটা বেশি ভালো আসে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করেছি। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার শুক্তোটাকে একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু দুধ দেওয়া রয়েছে তো দুধটা তলায় লেগে যেতে পারে। এবার বাকি সমস্ত সবজিগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দেব, আর তার সাথে ডালের বড়িটাও দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত সবজি দিয়ে নাড়াচাড়া করে একদম লো আঁচে রেখে দশ মিনিট মতো শুক্তোটাকে জাল করতে হবে। দশ মিনিট মতো শুক্তোটাকে জাল করে নিলেই কিন্তু সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট মতো শুক্তোটাকে জাল করে নিয়েছি। এখানে আমাদের সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে খুব বেশি জাল করলে সবজিগুলো কিন্তু গলে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে খুব বেশিক্ষণ কিন্তু জাল করার এটা দরকার নেই। দশ মিনিট মতো শুক্তোটাকে রান্না করে নিলেই হবে। আমি সব শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দেবো আমাদের স্পেশাল যে মশলাটা প্রথমেই তৈরি করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো এক চামচ। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের শুক্তো কিন্তু একদম রেডি। এই শুক্তোর স্বাদ গন্ধ কিন্তু অসাধারণ। এই শুক্তো গরম ভাতের সাথে খেতে সত্যিই কিন্তু অপূর্ব স্বাদ লাগে। এইভাবে শুক্তো রান্না করলে শুক্তোর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে হবে। গরম ভাতের সাথে এই শুক্তোর স্বাদ অসাধারণ। রেসিপিটা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের শুক্তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।